বারো পনেরো ডবল তেরোশো তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো চোদ্দশো টাকা। আ মানে আগে আগে দেবে না স্যার, দিব না আপনি দেবো ডবল চোদ্দশো ডবল চোদ্দশো চোদ্দশো ডবল চোদ্দশো ডবল চোদ্দশো পনেরোশো পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ ষোলোশো ষোলো রেখা ষোলোশো ষোলো রেখা ষোলোশো ষোলো রেখা ধরে দাও হরাও। আয় গন গন ওইটা বাইরে হয়েছে। আয় ব্যাগের কত হচ্ছে? আয় কত হচ্ছে? তিন হাজার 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 একা তিন হাজার তিন হাজার একা তিন হাজার চারশো বারোশো বারো পঞ্চাশ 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 যেটাকে ধরা। আজ আমি আইনে নিতে সাতাশশো মনে রাখেন। এই যে প্রথমটা, এই যে প্রথমটা পাঁচ হাজার চারশো একটা পাইবেন অনেক খালি ওই পরে হবে যে সেটাই পাইবেন। এই প্রথমটা পাঁচ হাজার চারশো। হ্যাঁ, আর ব্যাগের কত আর কত আর কত আর পঁয়ত্রিশশো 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 ব্যাগের ডাকুক দিলে দিস না দিলে না দিস বই বই থাক। পঁয়ত্রিশশো ছত্রিশশো সাঁত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো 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 চার হাজার একচল্লিশশো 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 বিয়াল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশশো তেতাল্লিশশো চল্লিশশো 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 চল্লিশ একটা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো ছয়চল্লিশশো সাতচল্লিশশো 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 আটচল্লিশশো আটচল্লিশশো সাতচল্লিশশো আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশশো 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 টাকা দেন। আচ্ছা ছয়চল্লিশশো লন এটা টাকা নাই, তাহলে ছয়শো দিয়ে যান দাদা, ছয়শো দিয়ে যান, ছয়শো দিয়ে যান। চার হাজার মনে করেন আমি নিচ্ছি বাকি হ্যাঁ পনেরো টাকা পাইবেন। কারণ এই চার হাজার মনে রাখেন, চার হাজার মনে রাখেন। গোপাল আগে তো বল কত আগে দশশো আগে দুই হাজার বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো তেইশশো তেইশশো রেখা তেইশশো রেখা।
পদ্মার ঝাঁটার মাছ আসছে, নিলামে কিভাবে কত টাকা বিক্রি হয় একটু দেখানোর চেষ্টা করি। মাছগুলো ঝাঁকায় আলাদা করা হচ্ছে। আজকে পদ্মার মাছের তুলনায় দেশীয় শোলটাকি গজার মাছ বেশি আসছিল। চলেন আমরা একটু নিলামে যাই, দেখি কিভাবে বিক্রি হয়। একদম তাজা তাজা ফ্রেশ মাছ।
এই মালা গেল মালা গেল মালা গেল।
আর হবে না
আরে
আর কেসে আর কত?
পনেরো পনেরো।
আর
এত মাছ থাকতে এতটা মাছ দিলাম। না ওরা হয়ে গেল লিগে ওটা গুড়সা বাস্তা আছে ওরা।
আগা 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 বারো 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 তেরো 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 আয় তবে তেরো বারো তিনজন তেরো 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 তেরো।
ওরা ওরা নিচে নাই কই মাছ গুল সাইডে বাস্তা আছে, এই যে গুলসা বাস্তা আছে। এই দিলো এই দিলো এই দিলো এই দিলো এই দিলো এই দিলো এই যে আরে না সমস্যা নাই। না আমি কইছি বারো তেরো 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 পঞ্চাশ দাও।
পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, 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 পাকা পাঁচশো ডাবল, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা আর হয়নি।
বই গেল বাইকের পর বাইম গেল বাইম গেল বাইম গেল বাইম গেল বাইম গেল বাইকের
পাকা পাঁচশো পঞ্চাশ ডাক দাও, সমস্যা নাই। পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাঁচ আজকে বিকুন না। পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা পাঁচশো পঞ্চাশ ডাবল, পাকা ছয়শো, পাকা ছয় তিনজন, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো ডাক বাড়া লাগবো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ পিছাও।
বই গেল বাইকের পর বাইম গেল বাইম গেল বাইম গেল বাইম গেল বাইম গেল বাইম গেল
দেন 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 তো তো
এ আব্বাস কাকা পাকা ছয়শো পঞ্চাশ। আয় কাকা তাই কাকা তো খুলছে গেল, আয় কাকা তো এ কি কাও পাঁচশো পাঁচশো, আয় পাকা পাঁচশো,
বই গেল বাইকের পর খুলছে গেল খুলছে গেল খুলছে গেল খুলছে
ওই টাকা নিব কেন?
পাকা পাঁচশো তিনজন, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচ পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, ছয়শো, ছয়শো।
খারাপ হয় কত হয়েছে টাকা? ছয়শো পঞ্চাশ। ওটা ভালো হয়েছে। ওই যে খুলছে আপনারা করলেন পাগল আমরা খুলছে।
বই গেল বাইকের খুলছে গেল খুলছে গেল খুলছে গেল খুলছে গেল খুলছে গেল বাইকের। এক হাজার এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ পিছনে হেন এটা এক হাজার পঞ্চাশ। এক হাজার বাইক কত এক হাজার বাইক এক হাজার পাকা পাঁচশো পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো পঞ্চাশ রেখা পাকা পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা পাকা পাঁচশো পঞ্চাশ পাকা পাঁচশো পঞ্চাশ পাকা পাঁচশো পঞ্চাশ পাকা পাঁচশো পঞ্চাশ পিছনে পিছনে আরে পাঁচশো লোন যা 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 পাঁচশোতে যা।
এই বারোটি গেল গেল গেল।
আগা দশশো হয় না লাগা দশশো না লাগা দশশো হয় না লাগা তো আগে তো পাঁচশো পঞ্চাশ টাকা গেলেন কাকা। আয় বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো বল, পনেরোশো সিপট দেখান তো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো, ষোলোশোটা বল, ষোলোটা বল, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পিছনে আয়। ষোলোশো লেখেন, ষোলোশো লেখেন। আগে তো পাগে তেরোশো, পাগে তেরোশো, পাগে তেরোশো, পাগে তেরোশো, পাগে তেরোশো, পাগে তেরোশো, পাগে গেল। আয় কত বাইকের কত? পাগে এক হাজার, পাগে এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, ওটা মাছটা বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশোটা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো। পিছনে আইন। না না না, আইন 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 আইন। চোদ্দশো না, পাঁচশো দে, পাঁচশো দে।
কি সুন্দর।
শেষ শেষ।
একটু।
তিনশো, বাঘা তিনশো, বাঘা তিনশো, বাঘা তিনশো, বাঘা তিনশো, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।